আমরা এখানে একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি, আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকিদার কথা আমি কখনোই দাবি করিনি, করছি না, করব না, করার কোনো কারণও নাই। আমাদের আহলে হাদিসের কিছু শায়েখ তারা আহলে হাদিস না হয়ে আহলে কাযিবে পরিণত হয়ে গিয়েছেন, এত বেশি মিথ্যা কথা তারা বলতে পারেন। শায়েখ আবু বকর জাকারিয়া, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, তিনি একাধিক আলোচনায় আমার ব্যাপারে তিনি আমাকে জাহমি আকিদার অনুসারী প্রমাণ করার জন্য বারবার এই পয়েন্টটা টেনেছেন, আমি নাকি বলি আল্লাহ সর্বত্র বিরাজমান। নাউজুবিল্লাহ। আকিদার উপর আমার শত শত পৃষ্ঠা লেখা আছে, আকিদার উপর আমার লেখা একাধিক বই বাজারে বেস্ট সেলার বইয়ের তালিকায় রয়েছে। এগুলো নিয়ে আমি যত আলোচনা করেছি তা অনলাইনে রয়েছে। আমার একটা আলোচনা থেকে তিনি কিয়ামত পর্যন্ত আমি যদি সময় দিলাম তাকে, যে তিনি একটা আলোচনা থেকে প্রমাণ দেখ আমি জীবনে দাবি করেছি যে আল্লাহ সর্বত্র বিরাজমান। তো যে দাবি আমি করিই নাই সে দাবির ভিত্তিতে তারা কিভাবে আমাদেরকে জাহমি আকিদার অনুসারী দাবি করে? তো এভাবে যদি যার যা মনে চায় তাকে তা দাবি করতে পারে, আমি যদি তাকে একটা মুনাফিক দাবি করি, তাকে যদি আমি জামানার মীরজাফর ইয়াজিদ দাবি করি, তিনি কেটে মেনে নেবেন? এখন একজন আরেকজনের উপর ধারণা করে কথা বলে কিভাবে? তিনি আমার বই পড়ে দেখেছেন, যদি দেখে থাকেন আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদিও এটা আমাদের মূল আলোচনা না, তিনি কোনো বই থেকে বের করে দেখাবেন আমি কোথায় বলেছি আল্লাহ সর্বত্র বিরাজমান। আর যদি না বলি আর তিনি সত্যের অনুসারী হয়ে থাকেন, তিনি যেন প্রকাশ্যে তার ভুল স্বীকার করে নেন, তাহলে আমরা ক্ষমা করে দেব। আর যদি ইগো দেখিয়ে স্বীকার না করেন, তাহলে আমরা বুঝব তিনি একজন কাট্ট অহংকারী, যার সামনে সত্য আসার পরও সে সত্যকে গ্রহণ করে না এবং মানুষের নামে মিথ্যা অপবাদ দিতে কার্পণ্য করে না। আর একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যা শোনে বলে বেড়ায়। আর যে মিথ্যা বলে সে মুনাফিকের এক নম্বর আলামতি নিজের ভেতর ধারণ করেছে। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন। শেখ Abdur rajjak bin Yousuf তিনি দ্বিতীয় যে যুক্তিটা এনেছেন আল্লাহ শরীর প্রমাণ করার জন্য, তিনি লিখছেন আল্লাহ তোমাদেরকে স্বীয় নফসের ভীতি প্রদর্শন করেন। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর নফস আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নফস আছে এর মানে কি? এর মানে কি আল্লাহর কি নফসে আম্মারা না নফসে মুতমাইন্না না নফসে লাওয়ামা? আল্লাহর নফস এটা আপনি কোথায় পেলেন? ওই ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, এই নফস শব্দ দেখে আল্লাহর জন্য নফস সাব্যস্ত করে বসলেন, আর সেই নফস দ্বারা আপনি আবার আল্লাহ তাআলার দেহ সাব্যস্ত করলেন, মানে দেহের একটা অংশ হিসাবে এই নফসকে আপনি গণ্য করলেন। নাউযুবিল্লাহি মিন যালিক। শব্দ এক হলেই সব জায়গায় অর্থ এক হয় না হযরত। নফস শব্দটা এখানে সত্তা অর্থে ব্যবহার হয়েছে। জাত মানে যা, যেমন আমরা বলি আল্লাহর জাত এবং সিফাতের উপর ঈমান, তো নফস এবং সত্তা মানেও তা। আরবিতে এক শব্দ আরেক শব্দের স্থলে ব্যবহৃত হয়। এবং এখানে নফস মানে যে জাত, এখানে নফস মানে আল্লাহ তাআলার নফস নামক আলাদা কোনো গুণ না, যেই গুণকে কেউ সাব্যস্ত করেন নাই, বরং নফস মানে হলো আল্লাহর সত্তা, আল্লাহর জাত। এটা তো শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ লিখে গিয়েছেন। আমরা আমাদের ইসলামী আকীদা বইয়ের মধ্যে তার হুবহু ভাষ্য উল্লেখ করেছি। এছাড়া আরো বহু ইমাম তাদের কথার মধ্যে বিষয়টা স্পষ্ট করে গিয়েছেন।
তাহলে এটার অর্থটা কি? আপনি আল্লাহর নফস সাব্যস্ত করলেন, এরপর সেই নফসকে দেহের অংশ সাব্যস্ত করলেন, এর ভিত্তিতে আল্লাহর উপর ঈমান আনা মানে আল্লাহর দেহের উপর ঈমান আনা, দেহ দৈহিক এবং শরীরগত অস্তিত্বের উপর ঈমান আনা, এটা দাবি করলেন। ইয়া আসাফা, ইয়া হাসরাতা। তৃতীয়ত আপনি লিখলেন আল্লাহ হাসেন, হাসার মতো অঙ্গ প্রত্যঙ্গ তার রয়েছে যা হাসার উপযোগী। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ হাসেন, হ্যাঁ মানলাম আপনার কথা, আল্লাহর হাসার মতো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এটা আপনি কোথায় পেলেন? আরে ভাই, এটাকে কিয়াস বলে না? আচ্ছা ভাই নাই বললাম, আরে শায়েখ এটাকে কিয়াস বলে না? আপনারা তো ফিকহের ক্ষেত্রেই কিয়াস মানতে চান না, এখন আকীদাই কিয়াসের অনুসারী হয়ে গেলেন। সারা জীবন ইলমুল কালামের বিরোধিতা করে নিজেরাই কালামের পথে চলতে শুরু করলেন। এগুলো কালাম না তো কালাম বলে কাকে? আল্লাহর শানে অঙ্গ প্রত্যঙ্গ এই শব্দ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ ভুলে কখনো ব্যবহার করেছেন? একমাত্র দেহবাদী ছাড়া কবে কে আল্লাহর শানে অঙ্গ প্রত্যঙ্গ শব্দ ব্যবহার করেছেন? শায়েখ আবু বকর জাকারিয়া সকল অনুসারীকে, তিনি মুরব্বী মানুষ বাদে দিলাম, সকল অনুসারীকে আমি চ্যালেঞ্জ দিলাম যে আল্লাহর শানে দেহ, শরীর বা অঙ্গ প্রত্যঙ্গ শব্দ ব্যবহার করা যাবে, এটার পক্ষে দুর্বলতম প্রমাণ পারলে আপনারা আমাদেরকে এনে দেখাবেন। আর যদি না দেখাতে পারেন, আপনারা যে দেহবাদী বা নিজেদের অজান্তে অবচেতনে অসতর্কভাবে দেহবাদ দ্বারা প্রভাবিত, এটা স্পষ্টভাবে মেনে নেবেন। আমাদের আকীদা নিয়ে আঙ্গুল তোলার আগে আগে নিজেদের আকীদা সহি করেন। এগুলো কি শেখাচ্ছেন মানুষকে সহি আকীদার নামে? আবার অঙ্গ বললেন, বললেন প্রত্যঙ্গ পর্যন্ত বলে ফেললেন। প্রত্যঙ্গ মানে কি? প্রত্যঙ্গ মানে তো অঙ্গেরও অঙ্গ, মানে উপাঙ্গ যেটা। যেমন পা হলো অঙ্গ, তাহলে পায়ের আঙ্গুল হবে প্রত্যঙ্গ। তো দেহ, অঙ্গ প্রত্যঙ্গ এগুলো সব তো মাখলুক, এগুলো একসময় ছিল না, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তো তখন থেকে, আল্লাহ তাআলার অস্তিত্বের কোনো সূচনা নেই, আল্লাহ তখন থেকে যখন কোনো কিছুই ছিল না। সহিহ বুখারীর হাদিসের মধ্যে আছে। তো আল্লাহর জন্য যে অঙ্গ সাব্যস্ত করছেন, দেহ সাব্যস্ত করছেন, নাউজুবিল্লাহ, এমনকি আঙ্গুল, অঞ্জলি, ডান ও বাম মুষ্টি, পায়ের গোছা, এই সব শব্দ আল্লাহর জন্য সাব্যস্ত করে শেষে আবার এগুলোর দ্বারা আপনি প্রমাণ দিতে চেয়েছেন যে আল্লাহর দেহ এবং শরীরগত অস্তিত্ব রয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই আকীদা তো ইহুদিদের আকীদা, এই আকীদা তো বনি ইসরাইলের আকীদা। তারা আল্লাহর ব্যাপারে এই কথাগুলো বলতো এবং এই ধারণা পোষণ করত। যেমন তারা নবী মুসা আলাইহিস সালামকে বলেছিল, লা নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, তোমার কথায় কিছুতেই ঈমান আনব না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রকাশ্যে দেখতে পাই। যার কারণে সামিরি যখন সে বাছুরের আকৃতি তৈরি করে এটাকে আল্লাহর দেহ বা আল্লাহর আকার বলে সাব্যস্ত করে দিল, তারা ঠিকই মূর্তি পূজারিতে পরিণত হলো, গরু পূজারিতে পরিণত হলো। নাউজুবিল্লাহ মিন যালিক। এমনকি আল্লাহর দেহ এবং শরীর সাব্যস্ত করার জন্য আপনি আল্লাহ তাআলা স্থানান্তর হন এই শব্দ ব্যবহার করেছেন। তো আমরা সেই হাদিসের আলোচনায় যাচ্ছি না যে স্থানান্তর মানে কি বা স্থানান্তর শব্দের অনুবাদ যথাযথ কিনা, কিন্তু আপনি দেহ এবং শরীরগত অস্তিত্ব সাব্যস্ত করার জন্য যদি স্থানান্তর শব্দ ব্যবহার করেন, তাহলে এর দ্বারাও তো অনেকগুলো গুমরাহি প্রমাণিত হয়। এক নম্বরে আপনি মনে করেন আল্লাহর স্থান রয়েছে, 2 নম্বরে মনে করেন যে আল্লাহ কোনো স্থানের মধ্যে যেহেতু রয়েছে সুতরাং তার সীমা রয়েছে। 3 নম্বরে আপনি এটাও মনে করেন যে আল্লাহ কোনো দিকে রয়েছেন। 4 নম্বরে এটাও মনে করেন যে আল্লাহ এক স্থান থেকে আরেক স্থানে গমন করেন, এখন এখানে তখন ওখানে। আচ্ছা, তো এই যে বিষয়গুলো একটা থেকে আরেকটা কিয়াস করে করে বের করে তারপর সেখান থেকে চূড়ান্তভাবে আল্লাহর দেহ এবং শরীরগত অস্তিত্ব প্রমাণ করা, এর চাইতে বড় গোমরাহি কি হতে পারে? তা আমি প্রকাশ্যে আহ্বান করছি, তওবা করেন, জাতির সামনে ভুল স্বীকার করেন এবং আপনার অনুসারীরাও এই বইটাকে প্রত্যাখ্যান করুক। এবং অতীতেও যারা এই বই পড়ে পড়ে বিভ্রান্ত হয়েছেন, এখন যদি চেঞ্জ করেও ফেলেন কাজ হবে না। তাদের প্রত্যেকের কাছে বার্তা পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। আমি আগেই বলেছি, এটাকে ভুল বলে না, ত্রুটি বলে না। মানবীয় ভুল আর ত্রুটি হলে আমরা এত সিরিয়াস হতাম না। এটা গোমরাহি, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত বহির্ভূত কাজ, এটা জাহান্নামী 72 ফেরকার কাজ। এই কাজ যে করে সে নিজেকে সালাফি বলার অধিকারই রাখে না। এই কাজ যে করে সে নিজেকে আহলুল হাদিস পরিচয় দেওয়ার অধিকারই রাখে না। এমনকি এটা আপনি একা বিচ্ছিন্নভাবে করেছেন তা না, আমি একাধিক প্রমাণ দিতে পারবো। সব আজকে নাই দিলাম, যেহেতু সব আজকের আলোচনার সঙ্গে প্রাসঙ্গিক না। শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আল্লাহ তাকেও হেদায়েত দান করুক, খুব তো বড় বড় কথা বলেন। তার বই আছে কালেমার মর্মকথা, আপনারা খুলে দেখতে পারেন। এই কালেমার মর্মকথা বইয়ে 97 নম্বর পৃষ্ঠা খুলবেন, সেখানে দেখবেন একটা শিরোনাম দেওয়া আছে, দ্বিতীয়ত সিফাতে জাতি তথা আল্লাহর সত্তাগত গুণাবলী। এর আলোচনা করতে গিয়ে তিনি প্রথমেই লিখছেন, অর্থাৎ আল্লাহ পাকের জাতের ব্র্যাকেটের মধ্যে লেখা সত্তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা যেভাবে কোরআন ও হাদিসে সাব্যস্ত হয়েছে।